আপনি কি আপনাদের মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করতে চান? আপনি কি অনেক বেশি মনে রাখতে চান? আপনি কি একজন স্টুডেন্ট? আপনি কি সহজেই ভুলে যাচ্ছেন? এই ভুলে যাওয়ার প্রবণতাটা কি দিন দিন আপনার মধ্যে বেড়ে চলেছে? আপনি জানেন এরকম অনেক খাবার রয়েছে যেগুলো কিন্তু আপনাকে মনে রাখতে অনেক বেশি সাহায্য করবে, আপনি কিন্তু সহজে ভুলে যাবেন না। তো চলুন আজকে এই বিষয় নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব যে কি কি খাবার আমাদের ব্রেনকে আরো বেশি শক্তিশালী, স্মার্ট করে তুলবে। দেখুন, আমাদের শরীর অনেক স্মার্ট, তার পাশাপাশি মনটাও অনেক বেশি স্মার্ট হওয়া উচিত। আমরা জানি জীবনে এমন কোনো ভুল ডিসিশন না নিই বা আমাদের ব্রেন জানি অনেক বেশি স্ট্রং হয়। তো চলুন আজকে আলোচনা করা যাক এরকম পাঁচটি খাবারের কথা, যেগুলো আপনারা নিয়মিত যদি খাদ্য তালিকায় রাখতে পারেন, ধীরে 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 আপনি কিন্তু একজন বুদ্ধিমান মস্তিষ্কের অধিকারী হয়ে উঠবেন। ফার্স্ট যেই খাবারটি আমি আপনাদেরকে বলবো সেটা স্পেশালি বাদাম। পার্টিকুলার যদি বলি সেটা হচ্ছে আখরোট বাদাম। আখরোট বাদাম কিরকম দেখতে? আমাদের ব্রেনের ভেতর, ব্রেনের মতনই দেখতে হয়। রেগুলার যদি তিনটে থেকে চারটে আখরোট বাদাম আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন, আখরোটে উপস্থিত omega three, omega six fatty acids, এটা কিন্তু আমাদের ব্রেনের নিউরো ট্রান্সমিটারগুলোকে অনেক বেশি অ্যাক্টিভ করতে সাহায্য করে। সুতরাং যদি কেউ আখরোট না পান, আমন্ড রাখতে পারেন, প্রি নাটস রাখতে পারেন, কিন্তু মেন কথা হলো বাদামকে গুরুত্ব দিন, বিশেষ করে যদি পারেন আখরোট বাদাম ডেইলি তিনটে থেকে চারটে, এক নাম্বার। দু নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে darkchocklet. ডার্ক চকলেটে কি রয়েছে? Anti flavonoids, anti oxidant properties. Dark chocolate যদি আপনারা, আমি ঠিকই বলছি, আপনারা হয়তো ভাবছেন darkchocklet ওয়েট বাড়াবে না তো, কখনোই না। আপনারা অল্প করে darkchocklet খেতে পারেন প্রতিদিন। আপনারা যদি মোটামুটি টু বাইটস বাইটস যদি darkchocklet রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মস্তিষ্ক আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, হোয়াইট চকলেট কিন্তু ভুলেও খাবেন না। সেভেন্টি পার্সেন্ট কোকো যদি থাকে সেটাই আপনার জন্য উপকারী। তিন নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে ডিম এবং ডিমের ভেতরে কুসুম। ডিমের ভেতরে কুসুমে থাকে কি? কোলিন। কোলিন কি করে? আমাদের মস্তিষ্কের ভেতরে রক্ত চলাচল ভালোভাবে করাতে সাহায্য করে এবং আমাদের ফ্রেশ ঘুম হওয়া বা আমাদের মস্তিষ্কের নিউরো ট্রান্সমিটারগুলো আরও অ্যাক্টিভ করতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত পক্ষে একটা করে হোল এগ কিন্তু রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অনেক অনেক বেশি উপকারী হবে। তারপরের পয়েন্ট যেটা আমি বলবো, চেষ্টা করুন প্রতিদিনের খাদ্য তালিকায় মাছকে প্রাধান্য দিতে, বিশেষ করে স্যামন এবং টুনা। এই জাতীয় মাছগুলোতে কিন্তু গুড ফ্যাটের পরিমাণ অনেক বেশি। একটা জিনিস মাথায় রাখবেন, গুড ফ্যাট কিন্তু আমাদের স্কিনকে ডেভেলপ করে, আমাদের ব্রেনের শক্তি বাড়াতে সাহায্য করে, হুম আমাদের চুলকে অনেক বেশি নারিশ রাখতে সাহায্য করে। তো এই মাছটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে আপনাদের খাদ্য তালিকায়। এবং লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে blueberry. ব্লুবেরিকে কি বলা হয় ব্রেন বেরি। এটি সাধারণত নিউরনকে, আমাদের ব্রেনের নিউরনকে সুরক্ষিত রাখতে চেষ্টা করে, স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে, মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে কিন্তু সাহায্য করে। তো প্রতিদিন যদি পারেন এক মুঠো করে blueberry কিন্তু আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এই পাঁচটি খাবার যে শুধু ব্রেনকেই ডেভেলপ করে সেরকম কিন্তু নয়, এই পাঁচটি খাবার আপনাদের শরীরকেও কিন্তু সুস্থ, স্বাভাবিক এবং পুষ্টিকর রাখতে সাহায্য করে, বা যে কোনো কাজের ফোকাস বাড়াতে মানে এই, এই খাবারগুলো সাহায্য, খাবারগুলো কিন্তু প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। তো অনেকেই আমায় জিজ্ঞাসা করেন, দিদি আমরা কি আমরা কি এই ভুলে যাওয়ার প্রবণতা বা আমাদের অ্যাংজাইটি ডিপ্রেশন কাটাবো বা আমাদের আমাদের স্মৃতিশক্তি যাতে আরও বেশি স্ট্রং হয় এরকম কিছু খাবার। তো আমি এই পাঁচটি খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় রেখে দেখুন, আপনারা কুড়ি থেকে পঁচিশ দিনের ভেতর আপনারা রেজাল্ট পাবেন, কিন্তু করতে হবে। আর একটা জিনিস আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না, এই খাবারগুলোর মধ্যে আপনার প্রিয় খাবার কোনটি? কি কি বললাম খাবারগুলো? ফার্স্ট বললাম যেটা বাদাম, darkchocklet, blueberry, মাছ এবং ডিম। কোনটা আপনার ফেভারিট? যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করতে পারেন। আস্তে আস্তে আমার পেজের সাবস্ক্রাইবার বাড়ছে এবং কারোর যদি কোনো রকম কোনো বক্তব্য থাকে, কারোর যদি মনে হয় আরও কিছু ইনফরমেশান জানার আছে, আমাকে এখানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব রেগুলার নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এবং নিয়মিত আমি ভিডিও আপডেট দিই আমার পেজে। আর যদি আমার পেজটি আপনাদের মনে হয় পুষ্টিকর একটি চ্যানেল, যদি এই চ্যানেলটিকে মনে হয় একটা হেলদি চ্যানেল, অবশ্যই আপনারা subcribe করতে পারেন। যদি আপনারা subcribe করেন বা আপনারা যদি আমার পাশে থাকেন, আমি কিন্তু আরও আরও অনেক বেশি উৎসাহ পাবো এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আনতে। যাই হোক, সবাই চোখ রাখুন you and yours nutritionist YouTube চ্যানেলে এবং সব সময় অপেক্ষা করে থাকুন, আবার নতুন একটি ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। এবং লাস্ট কথা, খুব ইম্পর্টেন্ট কথা, মস্তিষ্কের শক্তি কিন্তু বৃদ্ধি করা যায় খাবারের মাধ্যমে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। So eat healthy, stay healthy. নমস্কার।